জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের প্রত্যেক দিন এত মালা পড়ে, মায়ের মালা ঢাকা পড়ে গেছে, আজকে টাকার মালা পড়েছে মা।
কৃষ্ণকালী মায়ের জয়। এক ভক্ত মাস ডাক্তার লিখে দিয়েছিল যে স্বামী বাঁচবে না, সে স্বামীকে ফিরে পেয়েছে মায়ের কাছ থেকে।
আমি মার কাছে পুজো দিয়ে যাবো।
তাকা ওইদিকে, তুই তাকা মা, বল তুই নিজের মুখে বল মায়ের কাছে কি পেয়েছিস।
হ্যাঁ, ডাক্তার বলেছিল যে আমার স্বামী আর বাঁচবে না, দেড় মাস আয়ু আছে, খুব বেশি হলে ছ মাস। ওই মায়ের কাছে এসে আমি শীতে সিঁদুর ফিরে পেয়েছি। আমি চাইছি এবার আমার বড় ছেলে ঠিক হয়ে যায়।
হবে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এতক্ষণ যে আপনারা ভিডিওটা দেখলেন, এই মা জাগ্রত বর্ধমানের, তো সবারই নাকি মনের বাসনা পূরণ করছেন মা। মা তো জাগ্রত হয় সবাই, ঠাকুর ঠাকুরকেও আমি খুব বিশ্বাস করি। হ্যাঁ, মা ঠাকুর আছেন, ভগবান আছেন, সবারই ইচ্ছা পূরণ করছে, সবাইকে স্বপ্ন দিচ্ছে মা। কিন্তু আমিও বলেছিলাম, মা আমাকে স্বপ্ন দিও তুমি। আজ পর্যন্ত আমি কোনো স্বপ্ন পাইনি মায়ের। এবং মায়ের কাছে চেয়েছিলাম আমার দাদার ছেলের নিয়ে, যে সে খুবই অসুস্থ ছিল, আট বছর বয়স, মালদা, কলকাতা, ব্যাঙ্গালোর সব জায়গায় সে চিকিৎসা হয়েছে। মাকে বলেছিলাম এই ভিডিও দেখে, মা তুমি আমার দাদার ছেলেকে ভালো করে দিও, সে যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারে। আমি এই ভিডিওগুলো দেখেছিলাম ফোনে, আর মাকে বলেছিলাম যে আমার দাদার ছেলেও যেন সুস্থ হয়ে বাড়ি আসতে পারে। যতদিন জ্ঞান হয়েছিল না ততদিন ঠাকুরের কাছে চেয়েছি, তারপরে বুঝেছি যে ভগবান তো অন্তর্যামী, মনের কথা জানেনি, সেই জন্য ভগবানের কাছে আর কিছু চাইতাম না, প্রণাম করতাম আর বলতাম সবাইকে ভালো রেখো তুমি। কিন্তু দাদার ছেলেটা আমার ভাস্তাটার জন্য মাকে বলেছিলাম, মা তুমি মা করেছো একজনকে, এই মাকে মা ডাক থেকে তুমি বিচ্ছিন্ন করো না, ওকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে দিও। কিন্তু আমার ইচ্ছাটা পূরণ করেনি, সে আজ নেই, মা তার কাছে টেনে নিয়েছে। সবার ইচ্ছা পূরণ করেছে, কিন্তু আমরা কি অপরাধ করেছি মা আমাদের ইচ্ছা পূরণ করলো না। কে জানি কার কার স্বপ্ন দিয়েছেন, আমার এখনো দেয়নি। তো তোমাদের যদি অনেকের স্বপ্ন যার যার দিয়েছে, সবাই ভাগ্যবান, আমরা হয়তো অতটা পূর্ণ করিনি, সেজন্য ভগবান মা আমাদের স্বপ্ন দিচ্ছেন না।
আর আর কি কার কার স্বপ্ন দেয়নি এখনও কমেন্ট করে জানিও যে তারাও স্বপ্ন পায়নি। আমি তো এই পর্যন্ত মাকে বলেছি সবাইকে স্বপ্ন দিচ্ছ মা, আমাকেও তুমি স্বপ্ন দিও, কিন্তু আজ পর্যন্ত কোনো স্বপ্ন মা দেখায়নি। তো যাই হোক, তোমরা যদি কেউ স্বপ্ন পেয়ে থাকো বা কেউ পাওনি এখনও, কমেন্ট করে জানিও, তাহলে ভাববো যে হ্যাঁ আমিও অতটা হয়তো পাপ করিনি। আমি নিজেকে খুব অসহায় মনে করছি, আজ পর্যন্ত মায়ের কোনো স্বপ্ন পাইনি আমি। তো আর কিছু বলবো না, এইটুকুই। তো তোমরা সবাই ভালো থেকো, মা সবাইকে ভালো রেখো, এটাই আমার প্রার্থনা।